Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কাশ্মীরি স্টাইলে চিকেন রেসিপি। তো চলুন আর দেরি না করেই দেখে আসি। প্রথমেই আমরা এখানে কিছু মাংস কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ মরিচ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন একটা হাঁড়িতে আমরা কিছু পানি দিয়ে দিয়েছি। পানিগুলো কিছুটা গরম হয়ে আসলে এখানে মাংসগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সবগুলো মাংস দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে মাংসগুলো থেকে পানিগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই ক্ষেত্রে আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তারপর তেলের মধ্যে দিয়ে মাংসগুলোকে ভেজে নিতে হবে। একটা একটা করে সবগুলো মাংস দিয়ে ঢাকনা দিয়ে আমরা ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে একটা হাঁড়িতে সামান্য তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব পেঁয়াজগুলোকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দুইটি এলাচ দিয়ে দিলাম, দুইটি তেজপাতা দিয়ে দিলাম। এখন এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুটা লাল হয়ে আসলে এখানে আমরা স্লাইস করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো কিন্তু একদম গলে যাওয়া পর্যন্ত, একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে এভাবে নাড়াচাড়া করে রাখতে হবে। টমেটোগুলোকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নরম করে নিতে হবে। তারপর এখানে সামান্য আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা এবং রসুন বাটা দেওয়া হয়ে গেলে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে আবার ঢাকনা খুলে আমরা এখানে পরিমাণ মতো গুঁড়া মরিচ, হলুদ এবং জিরা বাটা দিয়ে দিব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে।
এই মশলা এবং এই মাখাটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর এখানে আমরা ভাজি করে রাখা মাংসগুলো সবগুলো দিয়ে দিব। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে মিশ্রণের সাথে ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সুন্দর একটা ঘ্রাণ এবং ফ্লেভারের জন্য এক চামচ ঘি দিয়ে দিব। তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমরা এখানে আরও কিছুটা পানি দিয়ে দিব। এবারও পানি দিয়ে আগের মতো ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন এই মাংসটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্না করা হয়ে গেলে আমরা এটাকে পরিবেশন করে নিব। আপনারা দেখতেই পেলেন কত সহজভাবে আমরা কাশ্মীরি স্টাইলে এই চিকেনটাকে রান্না করে নিলাম। এটার কালারটা যেমন এসেছে, ফ্লেভারটাও তেমন এসেছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, একবার খেলেই একদম মুখে লেগে থাকবে। দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে, একদম কাশ্মীরি স্টাইলে। আপনারা অবশ্যই ট্রাই করবেন একবার হলেও বাসায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।